ঢাকা থেকে ঠিক সন্ধ্যা ছয়টা আটত্রিশ মিনিটে গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা দেবীর চর ঘোষেরহাটের উদ্দেশ্যে যাত্রা করলো এমভি অথৈ এক। নৌযানটি আট মিনিট লেট করে ছেড়েছে, দেখতে পাচ্ছেন ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি অথৈ এক। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
রাখ রাখ।